আসতে আসতে আমি ক্লান্ত হয়ে পড়লাম, যেতে যেতে আমরা গল্প করছিলাম, সে খেতে খেতে টিভি দেখছিল। অর্থাৎ আসতে আসতে, যেতে যেতে, খেতে খেতে, হাঁটতে হাঁটতে, দেখতে দেখতে, বলতে বলতে, হাসতে হাসতে, এই ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে কিভাবে, এই নিয়েই আজকের ক্লাসটি। যদি ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে বলবো এ ধরনের কথাগুলো তোমরা খুব সহজে অনায়াসে ইংরেজিতে বলতে পারবে। So without further delay let's start today's class. তো আস্তে আস্তে, যেতে যেতে, খেতে খেতে, বলতে বলতে, এ ধরনের কথাগুলো আমরা শুধুমাত্র একটি নিয়ম অনুসরণ করে খুব সহজেই ইংরেজিতে বলতে পারি। তো চলো প্রত্যেকটা আমরা উদাহরণের সাহায্যে বোঝার এবং দেখার চেষ্টা করি। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো। প্রথমেই আলোচনা করছি আস্তে আস্তে নিয়ে, ঠিক আছে? অর্থাৎ আস্তে আস্তে আমি ক্লান্ত হয়ে পড়লাম, আস্তে আস্তে সে গান গাইছিল, আমি আস্তে আস্তে ভাবছিলাম। এই কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো, তাই তো? তো প্রথম বাক্যটা হচ্ছে আস্তে আস্তে আমি ক্লান্ত হয়ে পড়লাম। এর ইংলিশটা হবে I got tired, আমি ক্লান্ত হয়ে পড়লাম। আস্তে আস্তের জন্য আমরা ইউজ করব হোয়াইল কামিং, অর্থাৎ হোয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইল রয়েছে এবং কামের সঙ্গে আইএনজি যুক্ত করে আমরা সেটাকে কামিং করেছি, ঠিক আছে? অর্থাৎ আস্তে আস্তে আমি ক্লান্ত হয়ে পড়লাম, I got tired while coming. আস্তে আস্তে সে গান গাইছিল, অর্থাৎ সে গান গাইছিল, হি ওয়াজ সিঙ্গিং। আস্তে আস্তের জন্য আমরা ইউজ করব হোয়াইল কামিং। আমি আস্তে আস্তে ভাবছিলাম, I was thinking while coming. Okay, তাহলে আমরা আস্তে আস্তের জন্য কি ইউজ করছি? While coming. Next এবার আলোচনা করব যেতে যেতে, অর্থাৎ যেতে যেতে আমরা গল্প করছিলাম, যেতে যেতে সে আমাকে দেখলো, যেতে যেতে আমি পথ হারিয়ে ফেললাম। এই ধরনের কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো, তাই তো? তো যেতে যেতে আমরা গল্প করছিলাম, এর ইংলিশটা হবে we were talking while going. Okay, আমরা গল্প করছিলাম, এর ইংলিশ হচ্ছে we were talking, এবং যেতে যেতে এর জন্য আমরা ইউজ করছি হোয়াইল গোয়িং, অর্থাৎ হোয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি। এখানে হচ্ছে ভার্ব গো এবং গোয়ের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করেছি। ওকে, নেক্সট হচ্ছে যেতে যেতে সে আমাকে দেখলো, হি স মি, সে আমাকে দেখলো, হোয়াইল গোয়িং। যেতে যেতে আমি পথ হারিয়ে ফেললাম, I lost the way, আমি পথ হারিয়ে ফেললাম। যেতে যেতে জন্য আমরা ইউজ করব এখানে হোয়াইল গোয়িং, অর্থাৎ যেতে যেতে। তাহলে আমরা যেতে যেতে জন্য ইউজ করছি হোয়াইল গোয়িং। এইবার আলোচনা করব খেতে খেতে, অর্থাৎ খেতে খেতে সে গল্প করছিল, সে খেতে খেতে টিভি দেখছিল, খেতে খেতে সে হাসতে লাগলো। এই ধরনের কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? খেতে খেতে সে গল্প করছিল, এর ইংলিশটা হবে হি ওয়াজ টকিং, সে গল্প করছিল, হোয়াইল ইটিং, অর্থাৎ হোয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি।
ইটের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করে ইটিং করে দিয়েছি। ওকে, সে খেতে খেতে টিভি দেখছিল। He was watching TV while eating, অর্থাৎ সে খেতে খেতে টিভি দেখছিল। খেতে খেতে সে হাসতে লাগলো। He started লাফিং, সে হাসতে লাগলো, হোয়াইল ইটিং, খেতে খেতে। অর্থাৎ আমরা খেতে খেতের জন্য তাহলে কি ইউজ করছি? While eating. এবার আমরা আলোচনা করব হাঁটতে হাঁটতে। হাঁটতে হাঁটতে সে থেমে গেল। আমরা হাঁটতে হাঁটতে গান গাইছিলাম। হাঁটতে হাঁটতে সে ছবি তুলছিল। এই কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? তো প্রথমে হচ্ছে হাঁটতে হাঁটতে সে থেমে গেল, এর ইংলিশটা হবে he stopped, সে থেমে গেল, হোয়াইল ওয়াকিং, অর্থাৎ হাঁটতে হাঁটতে, হোয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি। এখানে ওয়াক হলো ভার্ব এবং ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করে সেটাকে করেছি ওয়াকিং। ওকে, আমরা হাঁটতে হাঁটতে গান গাইছিলাম। We were singing while walking. হাঁটতে হাঁটতে সে ছবি তুলছিল। He was taking photos while walking. অর্থাৎ তাহলে আমরা হাঁটতে হাঁটতে জন্য কি ইউজ করছি? While walking. ওকে, এবার আলোচনা করব দেখতে দেখতে। দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়ল। আমি দেখতে দেখতে অনেক কিছু শিখলাম। দেখতে দেখতে সে মন খারাপ করলো। অর্থাৎ দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়লো, এর ইংলিশটা হবে he fell asleep while watching. এখানে ওয়াচের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করে দিয়েছি, ঠিক আছে, ওয়াচিং হয়ে গেছে, অর্থাৎ দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়লো। He fell asleep while watching. আমি দেখতে দেখতে অনেক কিছু শিখলাম। I learned many things, আমি অনেক কিছু শিখলাম, হোয়াইল ওয়াচিং, দেখতে দেখতে। দেখতে দেখতে সে মন খারাপ করলো। He felt sad, সে মন খারাপ করলো, হোয়াইল ওয়াচিং, দেখতে দেখতে। এবার আলোচনা করব বলতে বলতে। অর্থাৎ বলতে বলতে সে চুপ করে গেল, বলতে বলতে সে ক্লান্ত হয়ে পড়ল, বলতে বলতে সে অনেক কিছু শিখলো। তো এই ধরনের কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? তো প্রথম যে বাক্যটা রয়েছে, বলতে বলতে সে চুপ করে গেল, অর্থাৎ he became silent while talking. তো টক হচ্ছে এখানে ভার্ব এবং ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করে দিলাম, ঠিক আছে, হোয়াইল টকিং, অর্থাৎ বলতে বলতে সে চুপ করে গেল। He became silent while talking. বলতে বলতে সে ক্লান্ত হয়ে পড়ল। He got tired, সে ক্লান্ত হয়ে পড়ল, হোয়াইল টকিং, বলতে বলতে। বলতে বলতে সে অনেক কিছু শিখলো। He learned a lot, সে অনেক কিছু শিখলো, হোয়াইল টকিং, বলতে বলতে। এবার আমরা আলোচনা করব হাসতে হাসতে। হাসতে হাসতে সে মাটিতে পড়ে গেল। সে হাসতে হাসতে কিছু বলল। হাসতে হাসতে সময় কেটে গেল। এ ধরনের কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? যে হাসতে হাসতে সে মাটিতে পড়ে গেল, এর ইংলিশ হবে he fell to the ground while laughing. তো লাফ হচ্ছে এখানে ভার্ব এবং ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করে দিলাম, ঠিক আছে, হোয়াইল লাফিং অর্থাৎ হাসতে হাসতে। তাহলে হাসতে হাসতে সে মাটিতে পড়ে গেল। He fell to the ground while laughing. সে হাসতে হাসতে কিছু বলল।
He said something, সে কিছু বলল, হোয়াইল লাফিং, হাসতে হাসতে। হাসতে হাসতে সময় কেটে গেল। টাইম পাসড হোয়াইল লাফিং, অর্থাৎ হাসতে হাসতে সময় কেটে গেল। তাহলে আমরা এই ধরনের কথাগুলোকে কিভাবে বলছি, যে হোয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে কিন্তু আমরা এই ধরনের কথাগুলো খুব সহজে বলতে পারি, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝে গেছো যে আস্তে আস্তে, যেতে যেতে, খেতে খেতে, বলতে বলতে এই ধরনের কথাগুলোকে তোমরা ইংরেজিতে কিভাবে বলবে। তো নেক্সট ভিডিওটি তোমরা কোন টপিকের উপর পেতে চাও অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে, তাহলে আমি সেই টপিকের উপর ভিডিও দিয়ে দিব।